আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের জন্য আজকে একটা বিশেষ বাক্য রয়েছে। আমি এখন যেখান থেকে প্রচার করছি সেটা হচ্ছে একটা ব্যাপটিস্ট চার্চ, যেটা ইংল্যান্ড দেশের লাইকেস্টার শহরে। সেই চার্চের একটা রুম থেকে কথা বলছি। এটা হচ্ছে একটা ঐতিহাসিক রুম। সতেরোশো নিরানব্বই সনে ঈশ্বরের দাস উইলিয়াম ক্যারি যে ভারতবর্ষে এসছিল, তার অনেক জিনিস এইখানে রাখা আছে। তার ব্যবহারের জিনিসগুলি এইখানে রাখা আছে। তাকে স্মরণ করার জন্যই এই সব জিনিস রাখা হয়েছে। সে ভারতবর্ষে প্রভুর জন্য বড় বড় কাজ করেছিল। সে বলেছিল, ঈশ্বর থেকে আমাদের মহান জিনিস আশা করা উচিত, আর ঈশ্বরের জন্য আমাদের মহান কাজ করতে হবে। এই দেশ থেকে সে ভারতবর্ষে গিয়ে প্রভুর জন্য বড় বড় কাজ করল। সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চৌত্রিশ সন পর্যন্ত সে ভারতবর্ষে এসে প্রভুর সেবা কাজ করেছিল। সে যেই চেয়ারটা ব্যবহার করেছিল সেটাও এই জায়গাতে রাখা আছে। সে ভারতবর্ষ থেকে যেসব চিঠি লিখেছিল বা যেসব চিঠি সে সেখানে পেয়েছিল, সেই সব চিঠিগুলি এখানে খুব যত্ন সহকারে রাখা আছে। আবার যেই মণ্ডলীতে সে সেবা করেছিল তার আঁকা ছবিও এখানে রাখা আছে। চলুন আমরা এখন ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করি। ফিলিপীয় তিন অধ্যায় চোদ্দ পদে দেখব, আমি খ্রিস্ট যিশুতে ঈশ্বরের যে ডাক, যা তিনি পুরস্কার পাওয়ার জন্য স্বর্গে ডেকেছেন, তার জন্য যত্ন করছি। আজকে হচ্ছে আমাদের ভারত দেশের রাষ্ট্রীয় খেলা দিবস। খেলোয়াড়দের সম্মানের জন্য এই দিনটাকে উদযাপন করা হয়। খেলোয়াড়দের মনে কি লক্ষ্য থাকে? গোল করা, রান করা, দৌড়ে জিতা, মানে পুরস্কার পেতে হবে। প্রতিযোগিতায় জিতার জন্য তারা নিজেদের অনুশাসনে রাখে। তারা অনেক বেশি পরিশ্রম করে, অনেক চেষ্টা করে জিতার জন্য। তাদের লক্ষ্য হচ্ছে সেই খেলার মধ্যে তাদের জিততে হবে। একইভাবে উইলিয়াম ক্যারির সামনে ঈশ্বর একটা দৌড়ের প্রতিযোগিতা রেখেছিলেন। সেটা হচ্ছে এই ভারত দেশে সুসমাচার প্রচার করা। এই লক্ষ্য মাথায় রেখে উইলিয়াম ক্যারি নিজের কাজ সম্পূর্ণ করলেন। আপনার জন্য পিতা ঈশ্বর একটা বড় পরিকল্পনা রেখেছেন। আপনার দ্বারা ঈশ্বর মহান কাজ করতে চান। তাই আপনার জন্য ভবিষ্যতে একটা বড় কাজ উনি রেখেছেন। আপনাকে ব্যবহার করার দ্বারা ঈশ্বর অনেকের জীবনে বড় কাজ করতে চান, তার মানে আপনাকে নিয়ে ঈশ্বরের পরিকল্পনা আছে। সেই দৌড়কে আমাদের সম্পূর্ণ করতে হবে। সেই দৌড়কে সম্পূর্ণ করার জন্য নিজেকে অর্পণ করতে হবে। সম্পূর্ণ যত্ন সহকারে আমাদের দৌড়তে হবে। এটাই হচ্ছে ঈশ্বরের ইচ্ছা, যাতে আমরা আমাদের দৌড় সম্পূর্ণ করি। এখানে বাইবেলে পৌল কি বলছে? খ্রিস্ট যিশুতে ঈশ্বরের যে ডাক, সেটা সম্পূর্ণ করতে আমি যত্ন করব। আমার জীবনে যখন ঈশ্বর আমাকে সেবা কাজের জন্য ডেকেছিলেন, সেই সময় উনি আমাকে বললেন, নিজের লোকদেরকে তুমি শুভবার্তা শোনাও, কারণ ভারতে অনেক মানুষ আছে যারা কখনো শুভবার্তা শুনেনি। এই সকল মানুষকে তাদের পাপ থেকে উদ্ধার করার জন্য আমি তোমায় বাছাই করেছি। সেই ডাক শুনে আমি এসেছি, আর এখন পঞ্চাশ বছর হয়ে গেছে আমি প্রভুর সুসমাচার প্রচার করে আসছি। সুসমাচার প্রচারের জন্য ঈশ্বর আমায় ডেকেছেন, পাপ ক্ষমার প্রচারের জন্য আমায় ডেকেছেন, মানুষকে অসুস্থতা থেকে উদ্ধার করার জন্য আমায় ডেকেছেন। আর এটা আমি যত্ন সহকারে করছি। মনে সম্পূর্ণ বোঝা নিয়ে আমি এই কাজ করছি। সেই বোঝা নিয়ে আমি প্রতিদিন প্রার্থনা করি। ঈশ্বরের সেই উদ্দেশ্য পূর্ণ করার জন্য এত বছর ধরে আমি সেবা কাজ করেই চলছি। আমি যখন আমার জীবনে পেছন দিকে তাকাই, আমি বুঝতে পারি ঈশ্বর কিভাবে আমাকে এতদিন ধরে চালিয়ে এসছেন। যা কিছু এখনও বাকি রয়েছে সেটা আমি পূর্ণ করতে চাই। আপনারও এমনটাই করতে হবে। আজকে হয়তো আপনি ব্যবসা করছেন বা চাকরি করছেন, আজকে হয়তো আপনি ঘরে কাজ করছেন, বা আপনি ছাত্র, বা আপনি কোনো একজন সরকারি কর্মচারী, আপনারও কাজ করতে হবে, কারণ আপনার দ্বারাও ঈশ্বর কিছু একটা করতে চান। আপনার জীবন দ্বারা ঈশ্বর অনেকের জীবনে অনেক ভালো ভালো কিছু জিনিস নিয়ে আসতে চান। দৌড়টা সম্পূর্ণ করার জন্য, যে পুরস্কার পাওয়ার জন্য ঈশ্বর আমাদেরকে ডেকেছেন সেটাকে পাওয়ার জন্য আমরা পুরো মন দিয়ে সবসময় যত্ন করতে হবে, চেষ্টা করতে হবে, অনুশাসন দিয়ে কাজটা করতে হবে। যখন পৃথিবীতে আমাদের সময় শেষ হবে আর আমরা স্বর্গে যাব, তখন ঈশ্বর আমাদের দেখে বলবেন, আমার বিশ্বস্ত দাস, তুমি তোমার মালিকের আনন্দে প্রবেশ করো, কারণ যেই কাজের জন্য আমি তোমাকে আজ ডেকেছিলাম সেটা তুমি সম্পূর্ণ হৃদয় দিয়ে, সম্পূর্ণ অনুশাসন দিয়ে করে ফেলেছ। ঈশ্বর আশীর্বাদ করতে যান, সেই আশীর্বাদ পাওয়ার জন্য নিজেকে সম্পূর্ণভাবে আপনি ঈশ্বরের কাছে অর্পণ করুন। তখন দেখবেন আপনি সব সময় আনন্দের সহিত থাকবেন। আপনি দেখবেন ঈশ্বর নিশ্চয় আপনাকে ব্যবহার করবেন। হে প্রভু, হে পিতা ঈশ্বর, যেই কাজের জন্য আপনার এই ছেলে, আপনার এই মেয়েকে আপনি ডেকেছেন, সেই কাজটা কি তার উদ্দেশ্য যাতে তারা বুঝতে পায়, আর আপনি তাদেরকে যেই দৌড়ের জন্য ডেকেছেন সেটা সম্পূর্ণ করার জন্য তাদের অনুগ্রহ দিন। তাদের দ্বারা যাতে পৃথিবীর অনেক লোকেরা সেই সুসমাচার শুনতে পায়, অসুস্থতা থেকে সুস্থ হতে পারে। তাদেরকে ব্যবহার করুন যাতে তাদের দ্বারা মানুষ পাপ ক্ষমা পেতে পারে। এই পুরো প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।